আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে জুমার দিন, শুক্রবার। জুমার নামাজের পরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পানি মসজিদের ভিতর দিকে চলে আসতেছে। আপনারা এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই রাস্তার ধারে দেখেন, রাস্তার উপরে কি পরিমাণ পানি হয়ে গেছে, পানি বাজারের দিকে চলে যাচ্ছে। দেখুন, এই বৃষ্টির গতি অনেক বেশি দেখা যাচ্ছে, অনেক বেশি বৃষ্টি হচ্ছে। আবার সেই বন্যা শ্যামগঞ্জ এলাকার দিকে হচ্ছে। কত দিকে কত বন্যা হয়েছে শুনতে পাইছি, দেখলাম, কিন্তু এইবার আজকের বৃষ্টির মতো দেখুন, বৃষ্টির গতি কত দেখেন, মনে হচ্ছে যে টিনগুলা ছিদ্র হইয়া নিচের দিকে পড়বে। এত পরিমাণ বৃষ্টির এই গতি আপনারা না দেখলে বুঝতে পারবেন না আসলে। দেখুন, আমি ভিডিও ধরছি যে টিন সেটের দিকে দেখুন, মনে হচ্ছে যে টিন সেটগুলা এই ছিদ্র হয়ে ভিতর দিকে পানি পড়ে যাবে, এত পরিমাণ গতি। এখানে দেখুন, নামাজ শেষে এই মুসল্লিরা বৃষ্টির মধ্যে তারা বাড়িতে যাচ্ছে। তো এত প্রচণ্ড বৃষ্টির মধ্যেও কিন্তু তারা নামাজ ছাড়ে নাই, তারা কিন্তু মসজিদে চলে আসছে, তারা নামাজ আদায় করছে। নামাজ আদায় করার পরে এখন আবার তারা বাড়ির দিকে চলে যাচ্ছে। তো এই প্রচণ্ড বৃষ্টির মধ্যেও আমরা নামাজ ছাড়ি নাই, কিন্তু আমাদের মতো অনেকেই আছে যারা এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে তারা মসজিদে আসতে পারে নাই, তারা নামাজ পড়তে পারে নাই, তারা হয়তো বাড়িতে শুয়ে আছে বা ঘুমাচ্ছে বা দুনিয়াদারি নিয়ে তারা ব্যস্ততা আছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করছেন বিধায় আমরা এই এত প্রচণ্ড বৃষ্টির মধ্যেও আমরা নামাজ আদায় করতে পারছি। আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে এইভাবে, হ্যাঁ, প্রচণ্ড ঝড় বৃষ্টির